বৈষম্য বিরোধী নাগরিক সমাজের ব্যানারে ওয়াসা ভবন ঘেরাও করে নগরবাসী। ওয়াসার এমডি এ কে এম ফজলুল্লাহর পদত্যাগের দাবিতে স্লোগান দিতে থাকেন তারা। আন্দোলনকারীরা এমডি রুমে যাওয়ার চেষ্টা করলে বাধা দেন এমডির সমর্থকরা। এ নিয়ে দুই পক্ষের বাকবিতণ্ডা শুরু হয়। নাগরিক সমাজের নেতারা বলেন, আওয়ামী লীগ সরকারের আমলে ওয়াসাকে দুর্নীতির আখড়ায় পরিণত করেন এমডি ফজলুল্লাহ। দুর্নীতির কারণে ওয়াসার বিভিন্ন প্রকল্পে ব্যয় বেড়েছে বলেও দাবি তাদের।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখানে এমডি হিসেবে থাকতে পারবে না, উনি অনেক দুর্নীতি করছে, কোটি কোটি টাকা।
উনি স্বজন প্রীতি, দুর্নীতি, অনিয়ম করে প্রতিষ্ঠানটাকে রুগ্ন প্রতিষ্ঠানে পরিণত করেছেন। ছাত্র জনতা তার পদত্যাগ চেয়েছে, আমরা ক্যাবের পক্ষ থেকে এটাকে সমর্থন করেছি।
অনিয়মের অভিযোগ অস্বীকার করে চট্টগ্রামে পানি সরবরাহ ব্যবস্থা স্বাভাবিক রাখতে কাজ করছেন বলে দাবি ওয়াসার এমডির।
একটা লোকের উপরে মানে পার্সোনাল গ্রিভেন্সেস, পার্সোনাল ইয়ে গ্রিভেন্সেসকে ইয়ে করার জন্য এইগুলো করছে, এগুলো করে। নাহলে আমি একটাও এখানে একটা যদি প্রমাণ, পুরো একটা প্রমাণ দেখতাম, এতগুলো কমপ্লেন দিছে।
দুই হাজার এগারো সালে চট্টগ্রাম ওয়াসার এমডি পদে নিয়োগ পান Fazlullah. Khurshid Alam Mukul, desk report, Ekushey television.